থেকে দূরে নেওয়ার চেষ্টা করব এই কারণে ওরা খুব কাছাকাছি অবশ্য শুধু খাবারের লোভই থাকে, ঘরের ভিতরে পর্যন্ত ঢোকে। অলরেডি বেরিয়ে চলে আসছে অনেক কবুতর, অবশ্য ভিতরে রেখে আসলাম। এই যে তাদেরকে অবশ্য এইভাবে খাবার দিলে তারা অটোমেটিক খাবারের সন্ধানে খাবারের খোঁজে চলে আসবে। ক্ষেতের মধ্যে আমার ক্ষেতের মধ্যে ধান ছিঁড়ে আনতাছি, তাদেরকে দিচ্ছি, অথচ তারা ক্ষেতের মধ্যে যায় না ধান খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম থেকে বরাবর মতো স্বাগতম। দর্শক, আজকে দেখাবো ধান দিয়ে অবশ্য কবুতরকে বাড়ির থেকে বের করলাম সেটা দেখাবো, এবং কবুতরের বাড়ির থেকে বের করার কারণ কি, কি উদ্দেশ্যে বের করলাম সেটা অবশ্যই এই ভিডিওতে থাকবে ইনশাল্লাহ। পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। দর্শক, কবুতর পালা অবশ্য অতিষ্ঠ হয়ে গেলাম, আর পারতাছি না, আর পারতাছি না অবশ্য বের করতে করতে আমারও মানে বেরিয়ে যা লাগতেছে এই অবস্থা। ক্ষেতের মধ্যে আমার ক্ষেতের মধ্যে ধান ছিঁড়ে আনতাছি, তাদেরকে দিচ্ছি, অথচ তারা ক্ষেতের মধ্যে যায় না ধান খাওয়ার জন্য। এইভাবে খাবার দিয়ে দিয়ে অবশ্য বাইরে নিয়ে আসা একটা সেটা হচ্ছে মূল উদ্দেশ্য হচ্ছে এদেরকে বাইরের দৃশ্যটা চিনে দেওয়া, বাইরের দৃশ্যটা অবশ্য চিনে দেওয়ার একটাই মূল উদ্দেশ্য। আর বাইরে যদি দৃশ্য না চিনে সেক্ষেত্রে অবশ্য বাইরে আসবে না। আমি অবশ্য আজকে অনাগর তিন দিন ধরে অবশ্য এদেরকে বের করে নিয়ে আসা, আর আজকে এই দিনের মধ্যে তিন থেকে চারবার অবশ্য তারা চলে আসছে বাইরের দৃশ্য দেখানোর জন্য। তারা নিজেরাও দেখবে এবং বাড়ি ঘরও চিনবে। এদেরকে দূরে নেওয়ার চেষ্টা করব এই কারণে ওরা খুব কাছাকাছি অবশ্য শুধু খাবারের লোভই থাকে, ঘরের ভিতরে পর্যন্ত ঢোকে, আমার রুমের ভিতরে ঢোকে, ঢুকে অবশ্য নোংরা করে আর সারাক্ষণ ভিতরেই থাকে, এক মুহূর্ত অবশ্য বাইরে যাওয়ার চেষ্টা করে না। এই জন্য বাইরে আনা, বাইরের আবহাওয়া এবং পরিবেশ সব কিছুই তারা অবশ্য কন্ট্রোলে নিয়ে আসবে। আর একটা জিনিস খেয়াল করবেন, তারা অবশ্য বাইরে আসলে তাদের শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এবং কবুতরগুলো সুস্থ এবং ভালো থাকবে। একটা ধানের শীষ দিছি, ধানের শীষ নিয়ে দেখেন মারামারি করতেছে।
আর ফ্যান্সি আইটেম কবুতর অবশ্য কমাই দিব, এই তো ধান কাটা শুরু হইলেই ফ্যান্সি আইটেম কবুতরগুলো কমাই দেবো। এই যে এই যে লক্ষাগুলা, এগুলো কমাই দেবো। এগুলো বাইরে আসতে পারে না, আর বাইরে আসলে অবশ্য কুকুর এবং শিয়াল এটার আক্রমণটা ঘটায় বেশি, ক্ষতিগ্রস্ত হয় বেশি, ক্ষতি করে বেশি। এই কারণে তাদেরকে বাইরে রাখবো না, এদেরকে ভিতরে মানে বিক্রি দিয়ে দেবো, সেল দিয়ে দেবো। লক্ষা এবং ওই যে ফিলব্যাক আছে, যদি এই ভিডিওতে কোনো ভাইয়ের বা কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। ফিলব্যাক আছে, তার সাথে সাথে সিরাজি কবুতর আছে। আমার কাছে তিন ধরনের কবুতর আছে, সিরাজি, ফিলব্যাক, লক্ষা, এই তিন পদের কবুতর আছে অবশ্য বিক্রি করার মতো। ও আর একটা আছে, সেটা আছে বিটুমা, একটা আছে বিটুমা, একটা মারা গেছে, আর একটা আছে, একটা আছে সেটা আছে মাদি। অবশ্যই কারো লাগলে যোগাযোগ করলে অবশ্য দেওয়া যাবে। আর যেগুলা আছে রেসার, এগুলা রাখবো। আর এই ফাঁকে কিছু দেশি কবুতর এদের সাথে অ্যাড করার চিন্তা ভাবনা আছে। দেখি আল্লাহ পাক সুস্থ এবং ভালো থাকে, দেশি কবুতর কিছু রাখার চিন্তা ভাবনা আছে। আমার ধান খাত আছে এই পাশে, আসো, ওদেরকে ধান খেতে নিয়ে যাব। ওরা ধান চোখে দেখে না। আমার ধান ক্ষেত আলহামদুলিল্লাহ আল্লাহ পাক দিছে। ওরা চলে গেল, হয়তোবা কোনো একটা ভয় ভীতি পাইছে, হয়তোবা আবার আসবে, আমি দেখাবো ইনশাল্লাহ। দর্শক, এই ধান ধান কিন্তু তাদেরকে এখন দিব। ধান আমার হাতে, কিন্তু কবুতর এখনো নাই, একবারে কিন্তু ফাঁকা, কবুতরলা একবারে ফাঁকা। এর মধ্যে কবুতর চলে আসবে দেখেন। মূল উদ্দেশ্য হচ্ছে ওদেরকে বাড়ির থেকে বের করে নেওয়া। দেখি চেষ্টায় আছি, আজকে তিন দিন হলো, তো অবশ্যই অনেক একটা মানে আগে গেছি, আগে বলতে অনেক এগোইছি ওদেরকে বের করার একটা প্রসেসটা। আর একটু ভিতরে নেওয়ার চেষ্টা করবো দেখি।
এদিকে কবুতর নাই, কবুতর অবশ্য একটু টের পাইলেই তাদেরকে এখানে নিয়ে আসবো। তো একটু চেষ্টা অবশ্যই করতে হবে, চেষ্টা না করলে অবশ্য আসবে না। ও কবুতর এখনো দুইটা ভিতরে, হ্যাঁ নাও, এটা তোদের জন্য। অলরেডি তিনটা কবুতর ভিতরেই, তিনটা কবুতর অলরেডি ভিতরেই। আরো চাপ ভিতরে ঢুকে যাও, হ্যাঁ সরে যাচ্ছে। এই যে ভরে গেছে, যে তিনটা কবুতর ভিতরে ছিল অবশ্য ভরে গেছে, তাদের আর খেতে পারলো না। অলরেডি বেড়ে চলে আসছে অনেক কবুতর, অবশ্য ভিতরে রেখে আসলাম। এই যে তাদেরকে অবশ্য এইভাবে খাবার দিলে তারা অটোমেটিক খাবারের সন্ধানে খাবারের খোঁজে চলে আসবে। অবশ্যই আপনারা এইভাবে চেষ্টা করবেন কবুতর যাতে বাড়ির থেকে না বাড়ায় তাদেরকে এরকম ব্যবস্থা করবেন। আর যারা দেশি কবুতর পালেন তাদের জন্য অবশ্য এগুলো করার দরকার নাই। দেশি কবুতর অটোমেটিকই ওরা বেড়ে যায়, বেড়ে যায় বাইরে অবশ্য খাবার খাওয়া খাবার খায়। খাবারের সাথে সাথে দেখেন অনেক ঘাস, অনেক ঘাস লতা পাতা বিভিন্ন ধরনের তারা সংগ্রহ করে। এতে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি থাকে, সুস্থ থাকে, ভালো থাকে। তো দর্শক, ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।